আমাদের ই লার্নিং সেশন পাঁচে আপনাকে স্বাগতম। আগের সেশনগুলিতে আমরা শিশুদের সাক্ষরতা বৃদ্ধিতে আঁকা এবং লেখার বিভিন্ন কাজ সম্পর্কে শিখেছি। এই সেশনে আমরা রোহিঙ্গা কনটেক্সটে ভাষার বিকাশ সম্পর্কে জানব, শিখব। সেশন শুরুর আগে নিচের প্রশ্নটি নিয়ে আপনি একটু ভাবুন। রোহিঙ্গা কনটেক্সটে কিভাবে ইংরেজি ভাষা শেখানো যায়? Language in Rohingya context. সাধারণত রোহিঙ্গা কনটেক্সটে একজন ব্যক্তিকে ইংরেজি ছাড়াই দুটিরও বেশি ভাষা শেখা এবং অনুশীলন করতে হয়। উদাহরণস্বরূপ, ক্লাসে একজন শিক্ষার্থী ইংরেজি এবং বার্মিজ ভাষা শিখে। বার্মিজ হলো মায়ানমারের অফিসিয়াল ভাষা। আবার তার পরিবার এবং বন্ধুদের সাথে বাড়িতে রোহিঙ্গা ভাষায় কথা বলে, যা রোহিঙ্গা লোকদের দ্বারা ব্যবহৃত একটি কথ্য ভাষা, যার কোনো লিখিত রূপ নেই। অন্যদিকে সে ক্যাম্পে বাংলাদেশি স্থানীয় ও সহায়তা কর্মীদের কাছ থেকে বাংলা শব্দ ও বাক্য শিখে নেয়। এটি হলো বহুভাষিক একটি পরিস্থিতি, যেখানে একাধিক ভাষা স্কুল সেটিংয়ের বাইরে বা স্কুলের বাইরে ব্যবহার করা হয়ে থাকে। টার্গেট ল্যাঙ্গুয়েজ, ফরেন ল্যাঙ্গুয়েজ। একটি শিশু যে ভাষায় কথা বলা শুরু করে সেটা হলো তার মাতৃভাষা। এরপর পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সমাজের প্রচলিত অন্যান্য ভাষা শেখার প্রয়োজন পড়ে। এক্ষেত্রে কোনো কোনো সমাজে একটি ভাষাই প্রচলিত, আবার অনেক সমাজ ব্যবস্থায় একাধিক ভাষাও ব্যবহৃত হয়। বহুভাষিক শিক্ষা ব্যবস্থায় প্রথমে শিশু মাতৃভাষার মাধ্যমে শ্রেণীকক্ষ থেকে সামাজিক সাংস্কৃতিক পাঠ্যক্রম গ্রহণ করে এবং পরবর্তীতে তা দ্বিতীয় ভাষার সাথে সংযোগ স্থাপন করে দেয়। রোহিঙ্গা পরিস্থিতিতে ইংরেজি হল টার্গেট বা ফরেন ল্যাঙ্গুয়েজ, যার মাধ্যমে শিশুরা ইংরেজি ভাষায় যোগাযোগ করার দক্ষতা অর্জন করবে। টার্গেট ল্যাঙ্গুয়েজ হল কোনো ভাষা শেখা বা শেখানোর উদ্দেশ্যেই ভাষার ব্যবহার করা। এটি শিখতে শিক্ষার্থীকে পড়ালেখা করতে হয়, আবার শিক্ষক তাদেরকে সহায়তা করেন। অন্যদিকে ইংরেজি তাদের কাছে একটি টার্গেট ল্যাঙ্গুয়েজ, আবার বিদেশি ভাষাও। প্রশ্ন, আপনি বলতে পারেন রোহিঙ্গা পরিস্থিতিতে ইংরেজি ভাষার অবস্থান কি?
ক. মাতৃভাষা, খ. বিদেশি ভাষা। Teaching English in communicative approach. শ্রেণীকক্ষে দ্বিতীয় বা বিদেশি ভাষা শেখানোর জন্য বিভিন্ন পদ্ধতি রয়েছে। সর্বোপরি রোহিঙ্গা প্রেক্ষাপটে ভাষা শিক্ষার ক্ষেত্রে কমিউনিকেটিভ অ্যাপ্রোচ বা যোগাযোগ পদ্ধতিটি অনেকটাই গুরুত্বপূর্ণ, কেননা তাদের শ্রেণীকক্ষের বাইরেও ইংরেজি ব্যবহারের সুযোগ রয়েছে। কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ টিচিং বা সিএলটি দ্বিতীয় এবং বিদেশি ভাষা শিক্ষার একটি চমৎকার পদ্ধতি। এটিকে বিদেশি ভাষা শিক্ষার যোগাযোগ পদ্ধতি বা কেবল যোগাযোগ পদ্ধতি বা কমিউনিকেটিভ অ্যাপ্রোচ হিসেবেও উল্লেখ করা হয়। Principles of communicative language teaching C L T. যোগাযোগ পদ্ধতির ধারণাটি বলতে বোঝায় শেখার ভাষাটি সত্যিকার অর্থেই যোগাযোগের মাধ্যমেই ঘটবে। শিক্ষার্থীরা যখন সত্যিকারের যোগাযোগের সাথে যুক্ত থাকে তখন ভাষা অর্জনের জন্য তাদের প্রাকৃতিক কৌশলগুলি ব্যবহৃত হয় এবং এটি তাদের ভাষাটি ব্যবহার ও শিখতে সহায়তা করে। যোগাযোগ নিশ্চিতকরণের জন্য অংশগ্রহণ অনেক গুরুত্বপূর্ণ। যোগাযোগ পদ্ধতির মূল নীতিগুলির মধ্যে রয়েছে: এক, কার্যকর যোগাযোগের উদ্দেশ্য; দুই, যোগাযোগের জন্য ভাষার ব্যবহার করতে শেখা; তিন, অর্থবোধক এবং এর যথাযথ ব্যবহারের দিকে মনোনিবেশ করা; চার, সাবলীলতা বা ফ্লুয়েন্সি ও যথার্থতা বা অ্যাকুরেসি এর উপর ফোকাস করা; পাঁচ, বাস্তব জীবনের সাথে যুক্ত করতে নির্ভরযোগ্য উপকরণের ব্যবহার এবং ছয়, ভাষার চারটি দক্ষতার একীকরণ। কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ে শিক্ষকদের ভূমিকা। এই ধরনের শিক্ষা পদ্ধতিতে শিক্ষকের প্রধান দুটি ভূমিকা রয়েছে। প্রথমত, শ্রেণীকক্ষে সমস্ত অংশগ্রহণকারীদের মধ্যে যোগাযোগের প্রক্রিয়াটি সহজ করতে ফ্যাসিলিটেটরের ভূমিকা গ্রহণ করা। দ্বিতীয়ত, শিক্ষার্থীদের অ্যাক্টিভিটি এবং পাঠে যুক্ত করতে গাইড হিসেবে ভূমিকা গ্রহণ করা। এছাড়া তিনি লার্নিং টিচিং গ্রুপের মধ্যে একজন স্বতন্ত্র অংশগ্রহণকারী হিসেবেও কাজ করেন। Example of C L T. যোগাযোগের প্রয়োজনে বাস্তব জীবনের পরিস্থিতির ব্যবহার একটি উত্তম উপায়। শিক্ষক এমন একটি পরিস্থিতি সৃষ্টি করেছেন যাতে শিক্ষার্থীরা বাস্তব জীবনে মুখোমুখি হতে পারে।
উদাহরণস্বরূপ, পাঠ্যপুস্তকে একটি বিষয় হল ইন্ট্রোডাকশন অফ ইয়োরসেলফ, অর্থাৎ নিজেকে পরিচয় করানো। এখানে শিক্ষক প্রথমে পাঠ্যপুস্তকের বিষয়বস্তু অনুশীলন করেন, যেমন My name is Zahid, I am ten years old, I like to read books. তারপর শিক্ষক এটিকে অনুশীলন করার প্রক্রিয়াটিকে তাদের বাস্তবতার আলোকে ব্যবহার করার বিষয়টি ফ্যাসিলিটেট করেন। এখানে তিনি শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, যেমন দলীয় কাজ, জোড়ায় কাজ, রোল প্লে ইত্যাদি মাধ্যমে বাক্য কাঠামো ঠিক রেখে তার নিজের সম্পর্কে কথা বলার মাধ্যমে ভাষাটি ব্যবহারে সহায়তা করে। এক্ষেত্রে তারা তাদের সত্যিকারের তথ্য দিয়েই কাজটি করবে। My name is Babul, I am eight years old, I like to play football. এতে তারা অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে ভাষাটি ব্যবহার করতে পারে। যোগাযোগের পদ্ধতির মূল নীতিগুলোর মধ্যে রয়েছে যোগাযোগ পদ্ধতিতে কোনো ভাষা শিক্ষকের মূল ভূমিকা। কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ টিচিং হল দ্বিতীয় এবং বিদেশি ভাষার শিক্ষার একটি পদ্ধতি। ভাষার ক্ষেত্রে রোহিঙ্গা কনটেক্সট একটি বহুভাষিক প্রেক্ষাপট। এবার আপনি আপনার ক্লাসে কিভাবে ইংরেজি পড়াবেন সে সম্পর্কে নোট নিন। আজকের সেশনটি এখানে শেষ হলো। আশা করি আপনি রোহিঙ্গা কনটেক্সটে ভাষার বিকাশ এবং ইংরেজি ভাষা শেখানোর উপায় সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন, যা ক্লাসে শিক্ষার্থীদের আত্মবিশ্বাসের সাথে ইংরেজি শেখাতে সহায়তা করবে। ধন্যবাদ।